মেডিকেল কলেজে প্রায় চল্লিশ মিনিট ধরে বেশ কয়েকজন মমতা ব্যানার্জি করেছে অতীন ঘোষকে দিয়ে আর বিনীত গোয়েল সব জানতো নিষ্ক্রিয় ছিল অবিলম্বে আরজিকর ক্যাম্পাস যেহেতু ওখানে প্লেস অফ অকারেন্স ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত কারণ গতকাল প্রায় দেড় থেকে দু হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে কামারাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে আমরা আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি আমরা জানি এরা কি করে আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে সব শেষ করে দিত দু হাজার একে একুশে দেবব্রত মাই খুন করেছে এবারের লোকসভা ভোটেও রথিবালা খুন করেছে পদত্যাগের পদত্যাগ আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো কালকে স্তব্ধ করুন বাংলা মমতা বলছে করুন যেভাবে পারেন করুন সবাই মিলে করুন কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ দফা এক দাবি এক মমতা কালকে দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে ক্ষমার অযোগ্য এই টাউন ক্লাবে যারা ককটেল মেরেছিল পেট্রোল বোম্প যারা দেবব্রত মাইতিকে খুন করেছিল গ্রামে যারা মনসা বাজারে খুন করেছিল মডেল কলকাতার লোক দেখছে আমরা তো আগে দেখেছি তাই নন্দীগ্রামের লোক ওদের ভোট দেয় না নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে কলকাতা তথা আবারে তো সেকুলারিজম ঝান্ডা নিয়ে ঘুরেন যারা তাদেরকে বলুন যারা বলেন না ভাই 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 তাদের বলুন